গাইস, আজকে আমরা যাচ্ছি আফ্রিকা জঙ্গলে, আমাদের সাথে আছে অনেকেই দেখতে পাচ্ছেন। আজকে আমরা যাবো আফ্রিকা জঙ্গল, যেখানে আপনি বাঘ, সিংহ, হরিণ মনে করেন ইত্যাদি নানান কিছু দেখতে পাবেন না। ওখানে শুধু পাবেন গু গোবর আর ছোট ভাই রাসেলের মতো ভাই ব্রাদার। তো এই আমাদের সাথে আছে অনেক জনগণ, এইগুলো সব উগান্ডা থেকে ভাড়া করে আনা হয়েছে। তাদেরকে নিয়ে আজকে আমরা ট্যুরে যাব আফ্রিকা জঙ্গল। তো গাইস, ইতিমধ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি আফ্রিকা জঙ্গলের উদ্দেশ্যে। তো আমাদের সাথে আছে তিনটি বাইক। তো গাইস, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা জিরাফ এখানে ঘোড়ার মতো হয়ে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, আমাদের সাথে বাংলাদেশের সব থেকে বড় পদ্মা সেতু, তার সামনে আমরা এসেছি আজকে। তো এই পদ্মা সেতুতে আজকে আমরা কত মিনিটে হেঁটে পার হতে পারি সেটা দেখাবো। এই হচ্ছে আমাদের সেই বাংলাদেশের সব থেকে বড় পদ্মা সেতু। আর এখান দিয়ে অনেকেই মারা গেছে ও অনেকে উল্টে পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন, তো এই পদ্মা সেতুটা পার হতে আমাদের পুরো 3টি সেকেন্ড লেগে গেছে। তো ইতিমধ্যেই আমাদের আরেকটি বাইক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিছু জনসংখ্যা। সোজা সোজা। তো গাইস, এটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই আফ্রিকা জঙ্গল। এই জঙ্গলটা এত বড়, পুরো মনে করেন পুরো ইতালি শহরটাকে ওই জঙ্গলটা গিলে খেতে পারবে না। তো দেখতে পাচ্ছেন গাইস, সামনে কিছু গন্ডারের মতো কিছু প্রাণী দেখা যাচ্ছে। অবশ্যই সেগুলো গন্ডার না হতে পারে, কিছু গরু আর কি, আমরা সেটাকে গন্ডার বলে থাকি। তো গাইস, ইতিমধ্যে আমরা চলে এসেছি অ্যামাজন জঙ্গলে। আর এই জঙ্গলটা পৃথিবীর সব থেকে বড় জঙ্গল। আর এই জঙ্গলে দেখতেই পাচ্ছেন আপনারা, এই হচ্ছে আমাদের সেই আফ্রিকা জঙ্গল। আমরা আছি তিনটি বাইক। আমাদের কখন আমরা বেঁচে থাকি বা না থাকি সেটা বড় কথা না, কিন্তু এই ব্লগটা আপনারা পাবেন। যাওয়ার যাওয়া না থাকলেও আমরা সেখান দিয়ে যাবই। তো গাইস, দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই সেই বিষাক্ত প্রাণী, মানে এই সেই বিষাক্ত গাছ এখানে। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই আফ্রিকা জঙ্গল, যেখানে আমরা আসার জন্য অনেকেই আসলাম। কিন্তু হ্যাঁ, এই জঙ্গলে আপনি কোথা দিয়ে আমরা এসেছি বলতে পারি না।
এখানে ছোট ছোট ডাইনোসরের বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। গাড়িগুলো।
তো গাইস, ইতিমধ্যে আমরা যাব আফ্রিকা জঙ্গলে। এখানে দেখতেই পাচ্ছেন কিছু বিষাক্ত, কুখ্যাত বিখ্যাত বিষাক্ত। তো গাইস, দেখতেই পাচ্ছেন গাইস, আমাদেরকে ডাইনোসর হামলা করেছে, আমরা ইতিমধ্যে দৌড়তে লাগছি। তো গাইস, এই জায়গাটাই আমাদেরকে কিছু সেফটি মনে হচ্ছে। তো গাইস, আমরা জঙ্গল থেকে মাত্র বের হলাম দীর্ঘ 4 ঘন্টা পরে।
अदरक ले ले, तोरी ले ले, गाजर ले ले, मूली ले ले, शलगम ले ले, पालक ले ले, लहसुन ले ले, मेथी ले ले, गोभी ले ले, प्याज ले ले, चुकंदर ले ले, मूंगर ले ले, मटर।
চলেন গাইস, সামনে যাওয়া যাক। এই গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিছু ভয়ঙ্কর প্রাণী আমাকে হামলা করেছে। গাইস, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই বাগানে অনেক ভয়ঙ্কর প্রাণী আছে। চলেন যাই, আপনাদের এখন দেখাবো।
যেমন ধরেন
A few moments later.
দেখা যাক কিছু পাই কিনা। হ্যালো, এরা কারা? Hey guys.
তো গাইস, ইতিমধ্যেই আমরা সেই আফ্রিকা জঙ্গল থেকে আজকে বিদায় নিতেছি, কারণ এখানে থাকার অবস্থা আমাদের মোটেও নেই। এক একটা দেখতে পাচ্ছেন ঘাম ঘুম ঝরিয়ে পুরো অবস্থা খারাপ। এখানে দেখতেই পাচ্ছেন তাকে এর ছোট ভাই রাসেলে কামড়ায় ফাড়ায় লাইছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন না একটা ভুসরা মুসরা উড়ায় ফেলাইছে। তো গাইস, এই হচ্ছে সেই আফ্রিকা জঙ্গল। তো এই জঙ্গল থেকে আবার আমরা যাইতেছি, কিন্তু আমরা আজও বেরোতে পারবো কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, কারণ এই জঙ্গলে যে সুন্দর প্রাণীগুলো দেখতে পাচ্ছেন।
ভিডিও কল করতে করতে যাবি সেই ভিডিও।
তো গাইস, এই সেই জঙ্গল, এই ভুতুরে জঙ্গল থেকে গাইস আমরা জানি না বেঁচে ফিরবো কিনা, সেটা নিয়েও একটা সন্দেহ আছে।
তোকে দেখাই।
তো গাইস, এই সেই আফ্রিকা জঙ্গলের সেই কচু, এই কচুর যেই খাইছে সে আজ পর্যন্ত জীবিত থাকে নাই, সে মারা গেছে।